জলপ্রপাতের নাম শুনলেই আমাদের মানসপটে ভেসে ওঠে নায়াগ্রা কিংবা ভিক্টোরিয়ার মতো বিখ্যাত জলপ্রপাতের চিত্র। তবে পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য অনন্য সুন্দর জলপ্রপাত। সেগুলো সম্পর্কে আমাদের জানার সুযোগ তেমন হয়ে ওঠে না। দক্ষিণ আমেরিকার অরণ্যবেষ্টিত এমনই এক বিস্ময়কর জলপ্রপাত ইগুয়াজু। ঘন সবুজ অরণ্যের বুকে বয়ে চলা এই জলপ্রপাত সম্পর্কে আপনাদের জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তবে চলুন ইগুয়াজু জলপ্রপাত সম্পর্কে বিস্তারিত জেনে আসি। ইগুয়াজু জলপ্রপাত দক্ষিণ আমেরিকার আর্জেন্টিনার মিসিয়নেস প্রদেশ এবং ব্রাজিলের পারানা রাজ্যের সীমান্ত নির্ধারণকারী ইগুয়াজু নদীর উপর গড়ে উঠেছে। এই ইগুয়াজু নদীটি ব্রাজিলের আটলান্টিক উপকূলবর্তী পারানা রাজ্যের কুরিতিবা মালভূমি থেকে উৎপত্তি হয়ে পশ্চিম দিকে প্রায় ১২০০ কিলোমিটার পথ অতিক্রম করে পারানা নদীর সাথে মিলিত হয়েছে। আর এই মিলনস্থলের ২৪ কিলোমিটার পূর্বে এই অনন্য সুন্দর জলপ্রপাতের অবস্থান এবং পরবর্তীতে মিলিত এই বিশাল জলরাশি আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। বিজ্ঞানীদের ধারণা মতে আজ থেকে প্রায় ১৩ কোটি বছর আগে যখন প্রাচীন গন্ডোয়ানা মহাদেশ ভেঙে দক্ষিণ আমেরিকা ও আফ্রিকা আলাদা হতে শুরু করে, তখন এই অঞ্চলে ব্যাপক আগ্নেয়গিরির উৎপত্তি ঘটে। আর এই উদ্গত লাভা বিস্তীর্ণ এলাকা জুড়ে স্তরে স্তরে শক্ত ব্যাসাল্ট শিলার আস্তরণ গঠন করে, যা আজ পারানা ট্র্যাপস নামে পরিচিত। পরবর্তীতে লক্ষ লক্ষ বছর ধরে ইগুয়াজু নদীর ক্রমাগত তীব্র স্রোতে এই ব্যাসল্ট শিলার ফাটল ও দুর্বল স্তরগুলো ক্ষয় হয়ে উপরের কঠিন শিলাস্তর ধাপে ধাপে ভেঙে পড়তে থাকে এবং ধীরে ধীরে জন্ম নেয় এই জলপ্রপাত। প্রত্নতাত্ত্বিকদের গবেষণা অনুযায়ী বর্তমান ইগুয়াজু জলপ্রপাত অঞ্চলে মানুষের বসবাস শুরু হয় আনুমানিক ৮ থেকে ১০ হাজার বছর আগে। প্রাথমিক জনবসতিগুলো ছিল মূলত শিকারী গোষ্ঠী। পরবর্তীকালে খ্রিস্টীয় প্রথম শতকে এই অঞ্চলে গুয়ারানি আদিবাসী জনগোষ্ঠী স্থায়ীভাবে বসবাস শুরু করে এবং তারা ওই অঞ্চলে কৃষি বিপ্লবের সূচনা করেন। তারা প্রধানত ভুট্টা, ম্যানিয়ক ও ফলমূল চাষ করত। ইগুয়াজু নামটি এসেছে এই গুয়ারানি আদিবাসীদের ভাষা থেকে, যার বাংলা অর্থ বড় পানি বা বিশাল জলধারা। বিশাল পরিমাণ পানি একসঙ্গে পতিত হওয়ার দৃশ্য থেকেই এ নামের উৎপত্তি।
গুয়ারানি অধিবাসীদের লোককথা অনুসারে এই জলপ্রপাতের সৃষ্টির পেছনে রয়েছে এক অমর প্রেমের কাব্য। নদীর অধিপতি সাপ দেবতা এমবই অধিবাসীদের সুন্দরী কন্যা নাইপিকে উৎসর্গ হিসেবে দাবি করেছিলেন, কিন্তু তার প্রেমিক তারবা তাকে নিয়ে নদীপথে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। এতে ক্ষুব্ধ হয়ে এমবই নদীর বুক চিরে বিশাল এক খাদ সৃষ্টি করেন, যেখান থেকে জলরাশি নিচে পতিত হয়ে ইগুয়াজু জলপ্রপাতের জন্ম হয় এবং পরবর্তীতে নাইপি ও তারবাকে শিলা এবং বৃক্ষে রূপান্তরিত করেন। আর জলপ্রপাতের অবিরাম পতন তাদের চিরন্তন বেদনা ও প্রেমের প্রতীক হিসেবে আজও বয়ে চলেছে। ইগুয়াজু জলপ্রপাত বিশ্বের অন্যতম বৃহৎ ও বিস্তৃত জলপ্রপাত। এটি কোনো একক জলপ্রপাত নয়, বরং প্রায় ২৭৫টিরও বেশি ছোট বড় জলপ্রপাতের সমষ্টি, যা একসঙ্গে মিলিত হয়ে এক বিশাল জলপ্রপাতমালা তৈরি করেছে। পুরো জলপ্রপাত ব্যবস্থা প্রায় ২.৭ কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে বিস্তৃত, যা একে প্রস্থের দিক থেকে পৃথিবীর সবচেয়ে বৃহৎ জলপ্রপাত হিসেবে স্বীকৃতি দিয়েছে। শুষ্ক মৌসুমে অনেক ছোট জলপ্রপাত শুকনো থাকে বা শুধুমাত্র ছোট জলধারায় সীমাবদ্ধ থাকে, ফলে জলপ্রপাতের বিস্তৃতি কিছুটা কমে আসে, যা ২ কিলোমিটারের কম নয়। ইগুয়াজু জলপ্রপাতের উচ্চতা প্রায় ৬০ থেকে ৮২ মিটার পর্যন্ত, যা নায়াগ্রা জলপ্রপাতের থেকেও বেশি। পানি প্রবাহের পরিমাণের ক্ষেত্রে ইগুয়াজু জলপ্রপাত বিশ্বের সবচেয়ে শক্তিশালী জলপ্রপাতগুলোর একটি। গড় হিসেবে এখানে প্রতি সেকেন্ডে প্রায় ১৭০০ ঘনমিটার পানি পতিত হয়, যা নায়াগ্রা জলপ্রপাতের গড় পানি প্রবাহ থেকে কম হলেও ভিক্টোরিয়া জলপ্রপাতের গড় পানি প্রবাহ থেকে বেশি, এবং বর্ষা মৌসুমে এ প্রবাহ বেড়ে ৭,০০০ ঘনমিটার পর্যন্ত পৌঁছায়। আমি আগেই বলেছি, ইগুয়াজু একক কোনো জলপ্রপাত নয়, এটি একটি বিশাল জলপ্রপাতমালা এবং এ জলপ্রপাতগুলোর বিন্যাস বাঁকানো অর্ধচন্দ্রাকৃতি, ফলে দূর থেকে একে বিশাল এক জলপ্রাচীরের মতো দেখায়। এর মধ্যে সবচেয়ে গভীর ও শক্তিশালী অংশ হচ্ছে গার্গান্তা দেল দিয়াবলো বা ডেভিলস থ্রোট, যেখানে বিশাল ইউ আকৃতির খাদে প্রতি সেকেন্ডে হাজার হাজার ঘনমিটার পানি প্রবাহের ফলে উৎপন্ন প্রবল শব্দ ও বাষ্পমণ্ডল এক রহস্যময় পরিবেশ সৃষ্টি করে, যা এই নামের যথার্থতা বোঝায়। ইগুয়াজু জলপ্রপাতের প্রায় ৮০% আর্জেন্টিনার ভূখণ্ডে এবং অবশিষ্ট প্রায় ২০% ব্রাজিলের ভূখণ্ডে অবস্থিত।
আর্জেন্টিনা অংশেই অবস্থিত সবচেয়ে শক্তিশালী ও গভীর অংশ গার্গান্তা ডেল ডিয়াবলো বা ডেভিলস থ্রোট, এবং এ পাশ থেকে দর্শনার্থীরা জলপ্রপাতের একেবারে কাছে পৌঁছাতে পারেন। ব্রাজিলের অংশটি তুলনামূলকভাবে কম হলেও এ পাশ থেকে জলপ্রপাতের দৃষ্টিনন্দন সৌন্দর্য সবচেয়ে ভালো উপভোগ করা যায়। উভয় পাশেই রয়েছে বিস্তৃত বোর্ডওয়াক ও হাঁটার পথ, যার মাধ্যমে বিভিন্ন জলপ্রপাতের শীর্ষে যাওয়ার সুযোগ রয়েছে। ইগুয়াজু জলপ্রপাত শুধুমাত্র একটি জলপ্রপাত নয়, বরং এটি ঘিরে রয়েছে দক্ষিণ আমেরিকার অন্যতম সমৃদ্ধ ও জীববৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক অঞ্চল। জলপ্রপাতের চারপাশ জুড়ে রয়েছে বিস্তীর্ণ ঘন উপক্রান্তীয় রেইন ফরেস্ট, যা আটলান্টিক ফরেস্ট নামে পরিচিত। এই বনভূমি পৃথিবীর অন্যতম প্রাচীন ও জীববৈচিত্র্যে সমৃদ্ধ বনাঞ্চলগুলোর একটি, যা হাজারো প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল। ইগুয়াজু জলপ্রপাতকে ঘিরে আর্জেন্টিনা ও ব্রাজিল উভয় দেশেই গড়ে উঠেছে iguazu national park নামে আলাদা আলাদা দুটি পার্ক, যা ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী স্থানে জায়গা করে নিয়েছে। এই পার্কগুলোর ভেতরে রয়েছে পর্যবেক্ষণ টাওয়ার, যা দর্শনার্থীদের জলপ্রপাতের নান্দনিক সৌন্দর্য খুব কাছ থেকে উপভোগের সুযোগ করে দিয়েছে। বিশেষ করে ডেভিলস থ্রোটের কাছে দাঁড়িয়ে দর্শনার্থীরা জলপ্রপাতের প্রকৃত শক্তি ও ব্যাপ্তি অনুভব করতে পারেন। ইগুয়াজু শুধুই একটি জলপ্রপাত নয়, এটি প্রকৃতির অনন্ত প্রবাহের মহাকাব্য। শত শত জলধারা মিলিত হয়ে গড়ে তুলেছে এমন এক সুর, যা সীমান্ত ভেদ করে আর্জেন্টিনা ও ব্রাজিলের ভূমিকে একত্র করেছে। এখানে প্রতিটি গর্জন যেন পৃথিবীর হৃৎস্পন্দন, প্রতিটি ফোঁটা জল যেন জীবনের কবিতা। এখানে দাঁড়িয়ে আমরা বুঝতে পারি প্রকৃতির সামনে মানুষ কতটাই না ক্ষুদ্র।